আমাদের গতকালকের যে আন্দোলনটা হয়েছিল সেই আন্দোলনে আসিফ এবং নাইটস ছিলেন ওইখানে সমন্বয়ক হিসাবে, উপদেষ্টা হিসেবে। তেনারা আমাদেরকে বলেছিলেন যে ডক্টর মোহিত স্যারের সাথে আমাদেরকে সাক্ষাৎ করে দেবেন, নতুন সংস্কার যে কমিটি করেছেন, কমিশন গঠন করেছেন সে কমিটির সাথে। তো আমরা আজকে সচিবালয়ে গিয়েছিলাম। আমরা 12 সদস্য বিশিষ্ট একটা সমন্বয়ক টিম গিয়েছিলাম সচিবালয়। সেখান থেকে আমরা একটা যাওয়ার পরে যোগাযোগ করে দেখি, যোগাযোগের পরে কেন উনি অনেকবার যোগাযোগ করা হয়েছিল। যোগাযোগের পরে উনি একটা বার্তা দিলেন যে আজকে আমাদের সাথে দেখা করতে পারবেন না, উনি সচিবালয় যান নাই আর কি। তো বলছেন যে কালকে আমাদের সাথে দেখা সাক্ষাৎ করবেন। আমাদের 5 থেকে 7 সদস্য বিশিষ্ট একটা টিম উনি ডাকবেন এবং ওনার সাথে ওনার যে টিম আছেন, সংস্কার টিম এবং সচিব, ওনাদের সাথে বসে আমাদের এই বিষয়টা আলোচনা করবেন। এবং আরেকটা বার্তা দিয়েছেন যে 7 কর্মদিবসের মধ্যে যে চাকরিতে বয়সীমা 35-এর যে প্রজ্ঞাপনটা, সেই প্রজ্ঞাপনে যে রায় হয়, যে ফলাফলটা হয়, 7 কর্মদিবসের মধ্যে উনি এই রায়টা দিবেন।
ভাই, আমরা হচ্ছে কালকে আপনার সময় 8:30টার সময় বলছিলেন যে আজকে মানে মঙ্গলবার দিন হচ্ছে যে মহিষের সাথে আপনাদের কথা হবে, এই শর্তে আপনারা ওখান থেকে চলে এসেছিলেন, কিন্তু আজকেও আপনারা আপনাদের সাথে দেখা গেল না। আপনারা আসলে বিষয়টাকে আশ্বস্ত কি না, বা আপনাদের সাথে আবার সেই মূলা ঝুলানো বিষয়টা হচ্ছে, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার।
বিষয়টা হলো বরাবর সাধারণ শিক্ষার্থীরা সবসময় হতাশ হয়েছে। আমরা আসলে হতাশ হই না, কারণ একটা জিনিস হচ্ছে ধৈর্য সবচেয়ে থেকে ভালো একটা জিনিস। আমরা এখনও ধৈর্য ধরে আছি, এই নতুন সরকারের উপর আশাও রাখি, কারণ আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেও আমরা অংশগ্রহণ করেছিলাম। আমাদের এই সরকার, আমরা বরাবর যেন এটা যেন মূলা না ঝোলায় সেটার জন্য আমরা যোগাযোগ করতেছি। এবং উনি যেহেতু মোহিত স্যার নিজেই বলেছেন যে আমাদেরকে মানে ডাকবেন কালকে এবং 7 কর্মদিবসের মধ্যে এ বিষয়টার ফলাফলটা দিবেন, তো আমরা আশা রাখি যে উনি আমাদেরকে এই বিষয়টা নিয়ে ডাকবেন।
আচ্ছা, আরেকটা বিষয় যে আসলে আপনারা জানেন যে প্রধান উপদেষ্টা বাসভবন ওখানে 44 দাঁড়িয়ে রয়েছে, তারপরে আপনারা কালকে হুট করে ওখানে গিয়েছেন, এই বিষয়টা নিয়ে আসলে জনগণের ভিতরে একটা বিভ্রান্তি হয়েছে যে এই বিষয়টা যদি ক্লিয়ার করতে।
আমি একটা জিনিস স্পষ্ট করে বলি যে বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস হলো 18 কোটি মানুষের অভিভাবক। তিনার কাছে আমরা এই শিক্ষার্থীর মধ্যে দিয়ে তিনার জয় এবং তিনার এই পজিশন, আমরা শিক্ষার্থীরা তিনার কাছে যাব, তিনার সাথে সাক্ষাৎ করব। এখানে 144 ধারা জারি, সেটা তো সন্ত্রাসীদের জন্য, 144 ধারা জারি সেটা তো নিরাপত্তার জন্য। আপনারা হয়তো অবগত আছেন। আমি এই বিষয়টি নিয়ে আর কোনো কথা বলতে চাই না। আমরা সাধারণ শিক্ষার্থীরা সবসময় শান্তিপ্রিয় ছিলাম এবং শান্তিপ্রিয়ভাবেই গেছি, কিন্তু পুলিশ এক পর্যায়ে আমাদের ওপর টিয়ার সেল সাউন্ড গ্রেনেড এবং গুলিও করছে, আমাদের অনেকে আহত হয়েছে। আমি এই বিষয়টা গোটা আপনারা মিডিয়ারা যেমন জানেন এবং গোটা বিশ্বেও গতকালকের জিনিসটাকে অন্যভাবে নিয়েছেন যে আবারও কি যে গত স্বৈরাচারী শাসকের বেলা যে জিনিসটা, সেই জিনিসটা শিক্ষার্থীর ওপর হইল কিনা। হ্যাঁ,
যে 7 সদস্যের কমিটি করা হয়েছে তাদের ব্যাপারে আপনারা জানেন কিনা, তাদের নামগুলো এবং তাদের প্রতি আপনারা আশ্বস্ত কিনা, সেটা যদি ক্লিয়ার করেন।
আচ্ছা, তারা তাদের যে কমিটির মধ্যে সিনিয়র সচিব আছেন এবং ডক্টর মোহিত স্যার আছেন। আশা রাখি যে তেনাদের উপর, এছাড়া আর কোনো বাকিগুলো তেনার কমিটিতে কে কে আছেন এগুলো আমাদেরকে সেভাবে নাম পাবলিশ করেন নাই। তো কালকে আমরা গেলে হয়তো বা আমরা তাদের সাথে আলোচনায় বসলে হয়তো বিষয়টা আমরা ক্লিয়ার হবে। এবং আশ্বাসের বিষয়টা হলো যে আমরা যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা কারো কথায় আশ্বাস বা বিশ্বস্ত আমরা হই না। হ্যাঁ,
আচ্ছা, আপনাকে যে ছাত্রলীগের ট্যাগ দেওয়া হচ্ছে আপনাদের যারা আন্দোলন করছেন, এটা নিয়ে যদি একটু বলেন।
দেখুন, আসলে ইনকিলাব মনে হয় একটা নিউজ করেছেন বা অন্য জায়গা থেকে, বিশেষ করে আওয়ামী লীগ থেকেও একটা নিউজ আমি দেখেছি যে একজন মৃত এবং আহত 30 জন। ইনকিলাবও সেম এরকম ভুল একটা মিস্টেক হয়তো বা ইনকিলাব করেছেন। ইনকিলাবের জায়গা থেকে আমি মনে করি না যে এরকম একটা ভুল মিস্টেক করবেন। তো আমরা মনে করি যে এখানে কেউ ছাত্রলীগ বলতে কি আমাদের এটা আপামর জনতার দাবি, এখানে ছাত্রলীগ নেই, এটা ক্লিয়ার। এবং বর্তমান যারা উপদেষ্টা মানে সমন্বয়ক ছিলেন তারাও জানেন যে এখানে কোনো ছাত্রলীগ নাই, কিন্তু ছাত্রলীগদের সাপোর্ট করে এরকম ব্যক্তিত্ব থাকতে পারে এখানে, আমরা এটা জানি না। কিন্তু ছাত্রলীগের অধীনস্থ এর আগে যে আন্দোলনটা ছিল জনাব শরীফুল ইসলাম শুভ ভাই, তিনি আমাদের সাথে নেই এবং এআর খোকন ঢাকা বিশ্ববিদ্যালয় মুক্তিযোদ্ধা যে ইয়াটা ছিলেন, সেক্টর ইয়া ছিলেন, তিনিও আমাদের সাথে নেই এবং এটা ক্লিয়ার। এবং এছাড়া এর মধ্যে আমরা অনেকবারই এই বিষয়টা ক্লিয়ার করেছি।
আর হারুন ভাই, একটা জিনিস ক্লিয়ার করেন, কালকে আপনাদের যখন আন্দোলন চলছিল তখন সারা বাংলাদেশে বা অনলাইনে আমরা একটা দেখলাম যে যমুনা রণক্ষেত্র, ওখানে মানে অনেক নিহত আহত, এরকম সারা বাংলাদেশের পৃথিবীর বাইরে যারা রয়েছে অপরাজিত শক্তি, তারাও এগুলো Share করতেছিল বারবার। বিষয়টা আসলে জাতি বিভ্রান্ত হচ্ছে, আপনি সেটা ক্লিয়ার করতেন।
আসলে সব জায়গায় পুলিশ একটু অতিরঞ্জিত বিষয়টা করে থাকে। তিনারা আমরা যখন যমুনায় ওই সামনে যাই এবং আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি যখন আমরা করতে থাকি, কিছু অতি উৎসাহ পুলিশেরা মানে টিয়ার সেল, গ্রেনেড এবং সাউন্ড যেটা করা হয় সাউন্ড গ্রেনেডগুলো ওইগুলোতে ছুড়ে এবং পাশাপাশি দু একজনকে গুলিও করে অতি উৎসাহতার কারণে। তা আমরা মনে করি যে না, রণক্ষেত্রটা কিছুটা তৈরি হয়েছে, সেটা নিউজ থেকে আমরা জানি যে তৈরি হয়েছে। আমরা চাই না যে এরকম কোনো শিক্ষার্থীদের উপর আবার বিপরীতের রণক্ষেত্র তৈরি হোক।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, যদি এই যে কমিটি এরা যদি কালক্ষেপণ করে আবার, সেক্ষেত্রে আপনাদের কি ধরনের পদক্ষেপ হতে পারে?
ধন্যবাদ।
এখন আপনারা যেহেতু 35 আছেন, তারা যদি আবার 32 করেন বা এরকম কোনো সিদ্ধান্ত যদি আসে বা আপনাদের এটা যদি পূরণ না হয় তাহলে আপনারা কি করবেন, সেটা যদি একটু ক্লিয়ার করতেন।
কারণ দেখুন, আমরা বরাবর ন্যূনতম 35 আন্তর্জাতিক মানদণ্ডের ন্যূনতম, মানে ন্যূনতম জিনিসটা হলো সর্বশেষ যেটা অংশ, এর নিচে করা যাবে না। তো এখন যদি 32 33 করে আবারও যদি আন্দোলন হয়, এটা দেশের জন্য আবারও ভয়ানক একটা এবং ক্ষতিকরের মধ্যে পড়বে। আর শিক্ষার্থীদেরকে টেবিলে ফিরিয়ে নেওয়ার জন্য সর্বনিম্ন ন্যূনতম 35টা দেওয়াটা যৌক্তিকতা, এর বাইরে আমরা মানব না। এবং যদি এখন যে আন্দোলনটার যে পজিশনে আছে বর্তমানে যারা সরকার এবং ভবিষ্যতে যারা সরকার হবেন তারাও জানবেন যে আসলে আন্দোলনটা এখন কিন্তু নর্মাল নাই, এখন আন্দোলনটা কঠিনতর হয়ে গেছে। আরও যদি কঠিনতর লাগে, শিক্ষার্থীরা প্রস্তুত আছে, শিক্ষার্থীরা সবসময় জানাইছেন যে তারা প্রস্তুত আছে। আমি চাই না যে এই একটা সামান্য দাবির জন্য কেউ এখানে প্রাণ দিক, এখন রক্ত ঝরেছে, এরপরে প্রাণ দিয়ে এটা প্রাণ যাক, এটা আমরা চাই না। আমরা তা বরাবর জানানো এবং সুষ্ঠুভাবে সমাধান করার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি।
আর হারুন ভাই, শেষ যেটা জানতে চাচ্ছি, আসলে আপনার এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় একবার যে একটা ই হয়েছিল যে বিসিএস এর বা প্রশাসনের যে একটা ই হয়েছিল যে 35 করা হবে এরকম একটা বিষয়, তখন আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা 35 চায় না তারা একটা মিছিল বের করছে এবং তারা আপনারা তখন আন্দোলন করছেন, তারাও গণমাধ্যমে বা বলেন সোশ্যাল মিডিয়ায় তারা আপনাদের নিয়ে নেতিবাচক অনেকই প্রচার করতেছে যে আসলে এরা বুড়া হয়ে যাচ্ছে, এই সেই হাংতাং, এরা কি করবে না না করবে বা আপনাকে অমেধাবী, এই বিষয়টা আসলে ক্লিয়ার করতেন।
এই বিষয়টাকে কিভাবে দেখেন?
আচ্ছা, ওই আপনারা হয়তো বা কি কতটুকু জানেন তা জানি না, সাজ্জাদ নামে একজন ব্যক্তিত্ব এই দলটাকে রাত্রেবেলা বের করেছিল যে 35-65 মানি না। এটা সবসময় সচিবরা এরকম করে থাকেন যেন দাবিকে খেপিয়ে দেওয়ার জন্য। আর দাবির তারা পরবর্তীতে হলো তারা একটা কর্মসূচি রাখেন, মানববন্ধন রাখেন এই টিএসসিতে। তারা এই শিক্ষার্থীদেরকে নিয়ে আসছিল একটা কথা নিয়ে, সে কথাটা হলো যে পিএসসি ঘেরাও বা পিএসসির সংস্কার নিয়ে এসে যখনই বলা শুরু করলো যে 35 নিয়ে, তখন দেখবেন যে মানববন্ধনে মাত্র 10-12 জন ছিল। তার মানে ঢাবি এখানে সর্বোচ্চ প্রমাণ করেছে যে ঢাবি এটা 35 সাপোর্ট করে এবং কিছু উতে উৎস কিছু শিক্ষার্থীরা এটা করেছে এবং তারাও এই ভুলটা ভাঙছে যে আসলে 35 আমাদের দরকার, কিন্তু 65 আমাদের দরকার না। আমরা কখনো অবসরের বয়স নিয়ে আমরা কথা বলিনি আর আমরা বলবো না। আমাদের দাবিটা হবে ন্যূনতম 35।
রতন ভাই, আপনার কাছ থেকে একটু শুনবো বিষয়, এই যে কালকে আপনারা ছিলেন বা আপনাদের ওখানকার ঘটনাগুলো, আপনারা অনেক আহত হয়েছেন, তাদের কি অবস্থা রয়েছে সেটা যদি ক্লিয়ার।
আমি প্রথমেই তীব্র নিন্দা জানাই। আপনারা জানেন যে আমরা শাহবাগ প্রজন্ম চত্বরে 11টা থেকে আমরা অবস্থান করি এবং আমরা শান্তিপূর্ণ পদযাত্রা নিয়ে দাবিটি বাস্তবায়নের লক্ষ্যে, যেহেতু দীর্ঘ 12 বছরের একটা যৌক্তিক দাবি, আমরা পদযাত্রা করি যমুনা অভিমুখে। তো আমাদের এই পদযাত্রা, শান্তিপূর্ণ পদযাত্রা এবং অবস্থান কর্মসূচিতে এই প্রশাসনের কিছু অতি উৎসাহী পুলিশ কর্মকর্তা আমাদের গ্রেনেড ছোড়ে এবং রাবার বুলেট সহ আমাদের অনেক সহযোদ্ধা, কেন্দ্রীয় টিমের অনেক সহযোদ্ধা আমাদের গুরুতর অসুস্থ এবং আমাদের যেহেতু হাজার হাজার শিক্ষার্থী সারা বাংলাদেশ থেকে এসেছে, আমরা এখনও বা সঠিক আমরা লিস্টটা করতে পারিনি। আমরা ইনশাল্লাহ লিস্টটা করলেই আমরা জানিয়ে দেব। এবং আবারও বলি, এই যে আমাদের শান্তিপূর্ণ পদযাত্রা এবং শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচিতে যারা আমাদের এই যে ইয়ে করছে, আপনার রাবার বুলেট এবং গ্রেনেড হামলা চালিয়েছে, আমরা এর তীব্র নিন্দা জানাই এবং আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে এটা সাধারণ শিক্ষার্থীদের কাছে ক্ষমা চাইতে হবে।
আপনাদের যে টিএসএল আছে সেটাও নাকি মেয়াদ উত্তীর্ণ ছিল, এই বিষয়টা কি বলবেন কি?
আসলে দেখেন, ওরা সর্বোচ্চ চেষ্টা করছে আমাদেরকে সেখান থেকে সরানোর জন্য, কারণ আমরা এখানে গিয়েছি কারণ দীর্ঘ 12 বছরের একটা যৌক্তিক দাবি বাস্তবায়নের জন্য আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন কালক্ষেপণ করছে। আপনারা জানেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার যে আমরা বৈষম্যবিরোধী আন্দোলনের মাধ্যমে নিয়ে এসেছি, এটা ছাত্র জনতার সরকার। আমরা আশা করছি এই সরকার আমাদের আর আন্দোলন করার প্রয়োজন হবে না। আমরা এই জন্য গত 17ই আগস্ট আমরা একটা প্রোগ্রাম করেছি শান্তিপূর্ণ এবং একটা পদযাত্রাও করেছি এবং আপনারা এরপরে আমরা 7ই সেপ্টেম্বর একটা প্রোগ্রাম করছি এবং 21 সেপ্টেম্বর আমরা একটা আলটিমেটাম দিয়েছি যে আগামী 30 তারিখের মধ্যে যেন আমাদের এই দাবিটি দ্রুত প্রজ্ঞাপন জারি করা হয়। কিন্তু দুঃখের বিষয়, কোনো সমন্বয়ক এবং কোনো নীতি নির্ধারক এবং উপদেষ্টা মণ্ডলী আমাদেরকে আশ্বস্ত করেনি। এই জন্য আমরা সারা বাংলাদেশের শিক্ষার্থীদের কথা বিবেচনা করে, যেহেতু আমরা এটা দায়িত্ব নিচ্ছি এবং আমরা যেহেতু সাধারণ শিক্ষার্থীদের এই নিয়ে কাজ করি, সেহেতু আমরা বাধ্য হয়েছি আমরা দাবিটি বাস্তবায়নের জন্য শান্তিপূর্ণ পদযাত্রা করতে।
ভাই, আপনাদের হচ্ছে যে আন্দোলন করতে গিয়ে অনেক মামলার শিকার হচ্ছে, সেই মামলাগুলো এখন কি পর্যায়ে আছে? আপনারা বলছেন যে মামলাগুলো আসলে উঠিয়ে নিয়ে আসে।
আপনারা জানেন যে স্বৈরাচার সরকারের সময় দীর্ঘ 12 বছর ধরে এই আন্দোলনটি করে আছি আমরা। গত 10ই জুন আমরা 23-এর 10ই জুন আমরা একটা বিশাল শিক্ষার্থী সমাবেশ হয়, সেখানে আমাদের 13 জনের নামে মিথ্যা মামলা হয়। আমি 2 নম্বর আসামি ছিলাম, আমি 13 দিন জেল খেটছি এবং 11ই মে আরেকটা মামলা হয় আমার, যেটা আমি 1 নম্বর আসামি করে। আমাদের মামলাগুলো যেহেতু আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে সকল ছাত্রদের মিথ্যা মামলা প্রত্যাহারের কারণে আমাদের মামলাগুলো ধারাবাহিকভাবে প্রত্যাহার হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে।